সল্টলেকে মহিষবাথান মাঝের পাড়া এলাকায় এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার। বন্ধ ঘর থেকে দেহ উদ্ধার করল বিধাননগর ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানার পুলিশ। দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। মৃত যুবকের নাম পলাশকান্তি মজুমদার, বাড়ি দমদম ক্যান্টনমেন্ট এলাকায় বাড়ি। একটি বেসরকারি কোম্পানিতে কর্মরত ছিলেন ওই যুবক। স্থানীয় পুলিশ সূত্রে খবর, পলাশকান্তি মজুমদার 7-8 মাসে আগে সল্টলেকে মহিষবাথান মাঝের পাড়া এলাকায় ভাড়া আসেন। একাই ভাড়া থাকতেন ওই যুবক। আজ সকালে প্রতিবেশীরা দুর্গন্ধ পেয়ে বিধাননগর ইলেকট্রনিক্স থানায় খবর দেয়। পুলিশ এসে দরজা ভেঙে যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার করে। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। তবে কী কারণে মৃত্যু খতিয়ে দেখছে পুলিশ।
টাটা মোটরসে কাজ করতো এবং সেই দিনে কখন দেখেছেন? কখন দেখেছেন? পরশু দিন বেরোতে কখন দেখেছেন?
8টা 9টা।
সকাল 8টা 9টা। তারপর থেকে আর দেখেননি?
না, এবার ও কাজে চলে যায়।
তারপর আপনি কোথায় সেখানে গিয়েছিলেন?
4টে নাগাদ বাড়ি এসেছি।
কালকে 4টে নাগাদ, তখনও গন্ধ পাননি?
না, এবারে আজকে সকালবেলা থেকে।
তা কখন গন্ধ পেলেন? আজ সকালে গন্ধ পেলেন।
হ্যাঁ, আমি বললাম সকালবেলায় তো।